হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের স্টারলিংক ইন্টারনেট নিয়ে একটু কথা বলবো। আমরা যারা আইএসপি ব্যবসাতে আসছি, অনেকেই মনে করেন যে স্টারলিংক আসছে, আমার ব্যবসাটা কি হবে। সো স্টারলিংক আসলে আমাদের জন্য অনেকের জন্য আশীর্বাদ, আবার কারোর জন্য একটু প্রবলেম হবে। সো আমি বিষয়টা এইভাবেই বলি, যেমন আমাদের বাংলাদেশের ক্যাটাগরি যদি আমি মানুষের ক্যাটাগরি ধরি, তাহলে আমাদের তিনটা ক্যাটাগরি আমরা হিসেব করি। একটা হচ্ছে উচ্চবিত্ত, আর একটা হচ্ছে মধ্যবিত্ত এবং আরেকটা হচ্ছে নিম্নবিত্ত। তাহলে আমরা যারা সাধারণত ইন্টারনেটের ব্যবসা করি, সবাই টার্গেট করি কিন্তু এই দুটা স্তর নেই। যেটা উচ্চবিত্ত, এটা হয়তো আপনার হ্যান্ডেলে নাই, এটা বড় বড় আইএসপিদের ক্ষেত্রে শুধু তারাই এটা হ্যান্ডেল করে। সো আপনারা যারা উদ্যোক্তা আছেন বা এন্টারপ্রেনার যদি বলি, বা গ্রামে গঞ্জে বা শহরে পাড়া মহল্লায় ব্যবসা করেন, তাদের জন্য এটা কোনো প্রবলেম হবে না। এটা যদি আমি এভাবে বলি যে তাহলে স্টারলিংক কাদের জন্য? স্টারলিংক হচ্ছে উচ্চবিত্ত যারা আছে তাদের জন্য। এবং এই ক্ষেত্রে গিয়ে আপনার স্টারলিংক হয়তো উচ্চবিত্ত যারা আছে তারা কিন্তু বাজেটের হিসাব করে না, তাদের কাছে হিসাব করে আমার সার্ভিসটা যেখানে বেটার পাবো আমরা ওখান থেকে নিব। এবার আমি যদি বলি আশীর্বাদ কেমনে, স্টারলিংক আশীর্বাদ এই ক্ষেত্রে হচ্ছে আপনার আশীর্বাদ, সেটা হচ্ছে আমরা যারা গ্রামে গঞ্জে বিজনেস করি, ওখানে কিন্তু দেখেন আপনার এনটিটিএন বলেন বা যদি রেডিও লিঙ্ক বলেন, ভালো হতো কাজ নাও করতে পারে। সো সেক্ষেত্রে আপনার স্টারলিংকের মাধ্যমে আপনি আরও ভালো বিজনেস করতে পারেন। কিভাবে? স্টারলিংক হচ্ছে আপনার মেইন আপলিঙ্ক হবে, ওর থেকে একটা মাইক্রোটিক বসায় আপনি এবার আপনি যেভাবে এখন রেগুলার বিজনেস করতেছেন ঠিক ওভাবে বিজনেস করতে পারেন। সো এই ক্ষেত্রে আপনাদের জন্য আশীর্বাদ। সো স্টারলিংক আসছে এই জন্য আমাদের ভয় পাওয়ার আসলে কোনো দরকার নাই, কারণ অনেকেই আছেন এখন হতাশায় ভুগতেছেন যে স্টারলিংক আসছে আমার বিজনেসটার কী হবে, অনেকেই বিজনেস গুটাই ফেলার চিন্তা ভাবনা করতেছেন। সো এই জন্য বলতেছি স্টারলিংক আপনাদের জন্য কারোর জন্য আশীর্বাদ। হ্যাঁ, কিছু কিছু আইএসপি ক্ষেত্রে প্রবলেম হবে, যারা বড় আইএসপি তাদের ক্ষেত্রে স্টারলিংক হয়তো তারাই নেবে যারা হচ্ছে উচ্চবিত্ত। আমি বারবার বলতেছি। এবং হচ্ছে যেমন দেখেন একটা উচ্চবিত্ত মানুষের আপনার যেটা ভালো সার্ভিস দিবে এবং বাজেটের কোনো প্রবলেম নেই, তাদের জন্য হচ্ছে স্টারলিংক। এবং এইটা আপনার কষ্ট অনেক। সে এই জন্য আপনারা যারা আইএসপি নিয়ে বিজনেস করেন তাদের জন্য আমি বলবো যে স্টারলিংক কোনো ইফেক্ট পড়বে না আমাদের মার্কেটে। যাদের জন্য পড়বে তারা হয়তো অল্টারনেট চিন্তা ভাবনা করবে। সো এই জন্য আপনার এখন ভয় পাওয়ার কোনো দরকার নাই। আপনারা আপনাদের মতো করে বিজনেস আরও প্রোগ্রেস করেন এবং ডে বাই ডে এটা আরও প্রসার করবে, কারণ ইন্টারনেটকে কেউ দাবায় রাখতে পারবেন না। ইন্টারনেট ইন্টারনেটের গতিতেই চলবে।
সো আজকে যে স্পিড আছে কালকে আরও স্পিড বাড়বে, বরঞ্চ আজকে স্টারলিংক আসছে কালকে এর প্রতিদ্বন্দ্বী আরও আসবে। সো আমরা যদি আপনাদের ব্যবসায়ী ব্যবসায়িক জায়গায় আমরা যদি এটা ভালো সার্ভিস এবং কোয়ালিটি ধরে রাখি, তাহলে আমাকে ইফেক্ট কেউ পড়তে পারবে না। সো আপনারা ওভাবে কাজ করেন, আশা করি ভালো ফিডব্যাক পাবেন। Thank you.